নমস্কার, সুহানা ট্রাস্টের পক্ষ থেকে আমি দেবাশিস সরকার আজ আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে এসেছি সেটি হলো Onboarding কিভাবে আমরা করব। অনেকেই এটা নিয়ে সমস্যা হয়েছে, সেটা আমি আপনাদের কাছকে দেখাবো কি করে আমরা মেম্বারে অনবোর্ডিংটা করতে পারি। তো শুরু করছি। প্রথমে আমরা গুগলে যাব, সেখানে গিয়ে আমরা লিখব www.paysuhana.co.in। এরপরে আমরা সার্চ করব। তাহলে আমাদের মূল পেজ চলে আসবে, পে সুহানার যে ফ্রন্ট পেজ সেটা আমাদের চলে আসবে। দেখুন, আমাদের মূল পেজটা চলে এলো। এবার আমরা একটু নিচের দিকে যাব, যেখানে গিয়ে আমরা দেখব আমাদের সংস্থার কি কি বিষয়ে রয়েছে। দেখুন, tour and travels, financial, trading, e-commerce, solar project, medical camp, NGO, digital marketing, film, আরও অনেক প্রজেক্ট যেগুলো আমাদের আসছে এবং আপনারা এই পরিষেবাগুলো পেতে থাকবেন। এবার আমি মেন বিষয়ে আসি, কি করে মেম্বার Onboarding করবেন। প্রথমে সিং ইন মেম্বার এরিয়া যে অপশানটা রয়েছে সেখানে গিয়ে যার নিচে Onboarding হবে তার ইমেল আইডি দেবে। আমি আমার ইমেল আইডিটা দিয়ে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এরপরে নিচে যে অপশানটা রয়েছে ওখানে পাসওয়ার্ড দেবে। তোমাদের নিজের যে পাসওয়ার্ড রয়েছে ইমেলে এসেছে বা হোয়াটসঅ্যাপে তোমাদেরকে পাঠানো হয়েছে, সেই পাসওয়ার্ডটি দিয়ে তোমরা লগ ইন যে অপশান রয়েছে সেখানে তোমরা লগ ইন করবে। তাহলে মেন পেজ আমাদের চলে এলো। দেখো, বাম দিকে একটি অপশান রয়েছে 3 ডট, সেখানে তোমরা 3 নাম্বার অপশানে নিচের দিকে আসবে, দেখবে ম্যানেজ অনবোর্ড মেম্বার। এখানে দেখো অনবোর্ড মেম্বার্স বলে একটা অপশান রয়েছে, সেখানে ক্লিক করবে। সেখানে ক্লিক করলে একটা ফর্ম চলে আসবে। এই ফর্মটা কীভাবে ফিল আপ করবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার নাম দিয়ে দেখিয়ে দিই। এখানে যার নামে অনবোর্ড হবে তার নামটা এখানে টাইপ করবে। নাম এবং টাইটেলটা ওখানে দিয়ে দিবে। তারপরে স্কিল ট্রেডার করবে এবং এখানে রেফারেল আইডিটা দেখিয়ে দিবে। তারপরে বাবার নাম লিখবে, নাম এবং টাইটেল সম্পূর্ণটাই তোমরা লিখে দিবে। আধার কার্ড বা ভোটার কার্ড দেখে তোমরা এটা করে দেবে।
এরপরে যেটা তোমাদেরকে করতে হবে, মায়ের নাম দিতে হবে। মায়ের নাম শুনে নেবে, শুনে নিয়ে সেখানে বসিয়ে দেবে। তারপরে ন্যাশনাল ট্রেড অ্যাকাউন্ট নাম্বার যেহেতু নেই ওটা না করে দিবে। গ্লোবাল ট্রেড অ্যাকাউন্ট নাম্বার ওটাও না করে দেবে। তারপরে ফোন নাম্বার দিয়ে দিবে। আমি আমার একটি ফোন নাম্বার আমি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এরপর ইমেল নাম্বারটা, ইমেল আইডিটা দিয়ে দেবে তোমরা, যে ইমেলে টোটাল তথ্য সংস্থা থেকে আসবে, ভালো করে সেটা দেখে শুনে দেবে। ফোন নাম্বার এবং ইমেল আইডিটা যাতে কোনো ভুল না হয় সেটা অবশ্যই লক্ষ্য রেখে তোমরা দেবে, কারণ সংস্থা আপনার সঙ্গে ইমেল অথবা ফোনে আপনার সঙ্গে যোগাযোগ করবে। এই দুটো ভালো করে দেখে নিয়ে তারপরে আপনারা সেভ করবেন। এরপরে ডেট দিতে হবে, যে ডেটে আমরা জয়েনিংটা করাচ্ছি বা Onboarding করাচ্ছি সেই ডেটটা ওখানে দিয়ে দেবে। আমি 19/1/2025-এ করছি। এখানে নোটিশে না করে দেবে, অ্যাড্রেসটা ফুল অ্যাড্রেস দিয়ে দেবে। আমি জাস্ট একটা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি আমি, তোমরা ফুল অ্যাড্রেস যেটা ডকুমেন্টস রয়েছে সেই অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবে। গ্রামের নাম, পোস্ট অফিস, ব্লক, জেলার নাম, পিনকোড নাম্বার দিয়ে দেবে। এরপরে এখানে তোমাদের মেন অপশান, এখানে তোমরা তাকে কি পদে রাখছো, তাকে ব্লক অফিসার হিসাবে রাখছো নাকি জিপি অফিসার হিসাবে রাখছো নাকি গ্রামীণ বন্ধু না মেম্বার। এখানে আমি যদি ব্লক অফিসার হিসাবে রাখি তাহলে সেখানে ব্লক অফিসের সেই ব্লকের নাম দেব এবং পাশে পিনকোড নাম্বারটা আমরা দিয়ে দেব। আমি ব্লক অফিসার লিখলাম, বালুরঘাটের জন্য তাকে রাখবো, তার পিনকোড নাম্বার দিয়ে দিলাম। যদি আমরা এটা জিপি অফিসার হিসাবে রাখি তাহলে আমরা ওখানে জিপি লিখব, জিপি অফিসার। এবার যদি আমরা তাকে গ্রামীণ বন্ধু হিসাবে রিক্রুট করি তাহলে ওখানে জিবি লিখব। এটা মাথায় রাখবে কি লিখতে হবে। এবং এটা যদি আমরা মেম্বারের ক্ষেত্রে করি তাহলে ওখানে মেম্বার দিয়ে পিনকোড নাম্বার দিলে হয়ে যাবে। তারপরে এখানে আধারের ওখানে আধার নাম্বার দেবে, প্যান কার্ডের এখানে প্যান কার্ড নাম্বার দেবে। এরপরে তোমরা নিচে অ্যাকাউন্ট হোল্ডারের নাম, অর্থাৎ যার নামে আইডিটা হচ্ছে তার নামটা এখানে দিয়ে দেবে।
তার নিচে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবে, যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিচ্ছে চেষ্টা করবে ন্যাশনাল ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিতে, রাজ্যের বা সমবায় সমিতির কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট যেন এখানে না দেওয়া হয়, তাহলে নেবে না। তোমরা এসবিআই, পাঞ্জাব যেগুলো ন্যাশনাল ব্যাঙ্ক সেগুলোই তোমরা দেওয়ার চেষ্টা করবে। এখানে ব্রাউজারে ক্লিক করে তোমার প্রোফাইল আগে ছবিটা তুলে রাখবে, সেই ছবিটা তোমরা এখানে দিয়ে নিচে সেভ অপশান রয়েছে, এখানে সেভ করলে তোমাদের এটা অনবোর্ডিং হয়ে যাবে। এরপরে তোমাদের পিডিএফ করে সংস্থাকে পাঠিয়ে দিতে হবে সেই ফাইলটি, যে ফাইলের মাধ্যমে তারা দেখবে সঠিক রয়েছে, তারপরে তাদেরকে অ্যাক্টিভ করে দিবে। তো সকলকে অনেক ধন্যবাদ। আপনারা যারা বুঝতে পারছেন না বা কোনো সমস্যা রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, বা কেউ যদি নিজের লাইফকে চেঞ্জ করতে চান একটি ভালো কাজের সঙ্গে থেকে এবং সোশ্যাল ওয়ার্কের মাধ্যমে সমাজকে কিছু শেখানো, ডিজিটাল প্ল্যাটফর্ম সম্পর্কে শেখানো এবং তার মাধ্যমে নিজের কেরিয়ার তৈরি করতে চান, তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, তাহলে যোগাযোগ হবে। সকলকে অশেষ ধন্যবাদ দেখার।